হ্যালো ভিউয়ার্স, পিএসসি মিসেলেনিয়াস প্রদত্ত পরীক্ষার জন্য যে ADMIT CARD বার হচ্ছে তা কীভাবে ডাউনলোড করবেন আমরা তা দেখাবো। প্রথমে গুগল ক্রোম সার্চ বারটা খুলবো, তারপরে PSC you can apply admit card ওই লেখা ওইটা লিখবো সার্চ বারে, এবং তারপরে দেখো ফার্স্ট যেটা আসবে সেখানে ক্লিক করবো, যে ওয়েবসাইটটা West Bengal Public Service Commission, ওটাতে ক্লিক করলাম। করার পরে আমাদের অন্য একটা সাইটে চলে যাব। দেখো অটোমেটিক যে পেজটা খুলবে সেই পেজের নিচের দিকে যাব। নিচের দিকে আমরা আস্তে আস্তে স্ক্রল করব, করে দেখো লেখা আছে যেটা ডাউনলোড ADMIT CARD, ওটাতে ক্লিক করব। তারপরে নিচের দিকে যাব, তারপরে মিসেলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট বলে যে অপশানটা আছে ওটাতে ক্লিক করব। করার পরে ওটাকে ডান দিকে সরাবো, সরালে ওখানে ADMIT CARD অপশান আসবে। ওই অ্যাডমিট কার্ডের অপশানে প্রথম আমরা কীভাবে ADMIT CARD করব, অ্যাপ্লিকেশান বা এনরোলমেন্ট আইডি দিয়ে করতে পারি বা ফার্স্ট নেম দিয়ে করতে পারি। আমরা ফার্স্ট নেম দিয়ে করছি। ওখানে ফার্স্ট নেম যাদের এনরোলমেন্ট আইডি থাকবে সে এনরোলমেন্ট আইডি, তারপরে না ফার্স্ট নেমের পরে ডেট অফ বার্থ, প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার দেব। ইয়ার দেওয়ার পরে আমরা দেখো প্রথমে ইয়ারটা আমরা দিয়ে নিই, তারপরে বলছি যেটা সেটা হলো আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। দেখো ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে ADMIT CARD অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এবং এরপর যে আমরা যদি প্রিন্ট করতে চাই তাহলে দেখো নিচে স্ক্রল করলে প্রিন্ট অপশান পাওয়া যাবে। এই প্রিন্ট অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের প্রিন্ট হয়ে যাবে। এই ধরনের লেটেস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।